প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। একটি মহল নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু করেছে, রাজশাহীতে তারেক রহমান। এবং জীবন দেব তবু জনগণের অধিকার হরণ হতে দেব না, বললেন জামায়াত আমির। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে কর্মক্ষেত্র ও শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ 2026 এবং নারী ও শিশু সুরক্ষায় পারিবারিক সহিংসতা প্রতিরোধ অধ্যাদেশ 2026-এর চূড়ান্ত ও নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশ দুটি অবিলম্বে কার্যকর হবে বলে জানানো হয়। বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সহ অন্যান্য উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
কর্মক্ষেত্র এজেন্ডা নাম্বার 1, কর্মক্ষেত্র শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ 2026-এর এটা আজকে চূড়ান্ত খসড়া এবং চূড়ান্ত অনুমোদনের জন্য ছিল, এটা নীতিগত অনুমোদন হয়েছে। 2 নম্বর, পারিবারিক সহিংসতা প্রতিরোধ অধ্যাদেশ 2026-এর খসড়া নীতিগত অনুমোদিত হয়েছে। 3 নম্বর, জাতীয় ক্রীড়া পরিষদ অধ্যাদেশ 2026-এর খসড়া চূড়ান্ত অনুমোদিত হয়েছে। 4 নম্বর, বাংলাদেশ প্রাণী ও প্রাণীজাত পণ্য সংঘ নিরোধ অধ্যাদেশ 2026-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। 5 নম্বর, প্রতি বছর 23শে মার্চ এখন থেকে বিএনসিসি ডে হিসাবে ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের অধিকাংশ মানুষ কৃষি কাজে জড়িত, তাই কৃষিকে ভালো রাখলে দেশের মানুষ ভালো থাকবে।
আজ রাজশাহীর মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশের কৃষকদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বিএনপি সরকার গঠন করলে 10,000 টাকার কৃষি লোন মওকুফ করা হবে। এছাড়া কৃষককে সহযোগিতা করতে কৃষি কার্ড দেয়া হবে। জনসভায় তিনি আরও বলেন, বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করলে রাজশাহীর বরেন্দ্র প্রকল্পগুলো চালু করবে। সেই সঙ্গে পদ্মা ব্যারেজ নির্মাণেরও প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় তারেক রহমান অভিযোগ করে বলেন, একটি মহল নির্বাচন বাধাগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু করেছে। 12 ফেব্রুয়ারির নির্বাচন যেন কেউ বানচাল করতে না পারে সে বিষয়ে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান।
সমগ্র বাংলাদেশেরই অধিকাংশ মানুষ কৃষি পেশার সাথে জড়িত। দেশের বৃহৎ একটি জনসংখ্যার বৃহৎ একটি অংশ কৃষি পেশার সাথে জড়িত। কাজে কৃষক যদি আজকে ভালো থাকে তাহলে অবশ্যই দেশের মানুষ ভালো থাকবে। কৃষক যদি আজকে অর্থনৈতিকভাবে শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে দেশের মানুষও সহজেই কৃষি উৎপাদিত যেগুলো পণ্য আছে সেগুলো তারা সহজেই তাদের ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবে সেগুলো। এবং সেই জন্যই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা ঠিক ফ্যামিলি কার্ড যেরকম মায়েদের হাতে পৌঁছে দিতে চাই, কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড একটি পৌঁছে দিতে চাই প্রত্যেক কৃষক ভাইদের কাছে, যার মাধ্যমে তারা ব্যাংকের ঋণ সহ, যার মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে কীটনাশক ঔষধ, বীজ সহ, সার সহ এই সুবিধাগুলো সরাসরি আমরা কৃষক ভাইদের হাতে পৌঁছে দিতে চাই।
প্রয়োজনে দেশের জন্য জীবন দেবেন, তবু জনগণের অধিকার হরণ হতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে পেট্রোবাংলার সামনে 11 দলীয় জোটের নির্বাচনী জনসভায় যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। বলেন, চাঁদার কারণে কৃষক থেকে ভোক্তা পর্যায়ে মূল্য বাড়ে 4 গুণ, আর কৃষক ন্যায্য মূল্য পায় না, সব পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। 13 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। চাঁদাবাজি করব না, কাউকে করতেও দিব না। শেরপুরে বিএনপির হামলায় জামায়াত নেতা নিহতের ঘটনায় হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, গায়ের জোরে কিছুই করা যাবে না। কারওয়ান বাজারের সমাবেশের পর বিকেলে মিরপুরে এবং বনানী মাঠে নির্বাচনী প্রচারণায় অংশ নেন জামায়াতের আমির।
যারা আজকে আমাদের সহকর্মীদের গায়ে হাত দিচ্ছেন তাদের প্রতি অনুরোধ, ভাই এখন তো ভরা মাঘ মাস, শীত একটু কম হলেও এখনো যদি মাথা গরম হয়ে যায় চৈত্র মাসে কি করবেন? একটু মাথাটা ঠান্ডা রাখুন, একটু অন্যকে সম্মান করুন। গাল ভরে যে গণতন্ত্রের কথা বলেন সেই গণতন্ত্রের পথ ধরে হাঁটুন। আপনার কর্মসূচি আপনি নিয়ে যান, জনগণকে বুঝান। এদেশের শতভাগ মানুষকে যদি আপনি আপনার সাথে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে পারেন, আপনাকে অভিনন্দন জানাবো। কিন্তু গায়ের জুড়ে পুরানা কায়দায় যে কোনোভাবে নির্বাচনকে নিজের অনুকূলে নেওয়ার চেষ্টা করবেন, আমাদের যুব সমাজ ঘুমিয়ে পড়েনি।
5 তারিখ যে যুবসমাজ জেগে উঠেছিল তারা অতন্দ্রী প্রহরীর মতো আছে।
সাংবাদিকরা পর্যবেক্ষণ করলে নির্বাচনে স্বচ্ছতা থাকবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, নির্বাচন চলাকালে সংবাদ সংগ্রহের কাজ সহজ করবে কমিশন। সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। এ সময় সাংবাদিক নীতিমালা সংশোধন ও ভোট পর্যবেক্ষণের পাশ দেয়ার অনলাইন পদ্ধতি বাতিল করে তা সহজ করার আহ্বান জানান সাংবাদিক নেতারা। রোববারের মধ্যে বিষয়টি সমাধান না হলে সাংবাদিকরা আগামী নির্বাচন কাভার করবে কিনা তা ভেবে দেখবে বলেও হুঁশিয়ারি দেন তারা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে অন্তর্বর্তী সরকারের চুক্তি বৈধ বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি জাফর আহমেদের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। গত বছরের ৪ ডিসেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের দ্বৈত বেঞ্চ নিউমুরিং টার্মিনাল নিয়ে ভিন্ন মতের রায় দেন। পরে প্রধান বিচারপতি মামলাটি নিষ্পত্তির জন্য বিচারপতি জাফর আহমেদের বেঞ্চে পাঠান। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় ২০১৯ সালের ১৭ ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারি বেসরকারি অংশীদারত্বে সমঝোতা স্মারক হয়। ওই চুক্তির প্রক্রিয়ার বৈধতা নিয়ে বাংলাদেশ যুব অর্থনীতিবিদ ফোরামের পক্ষে সংগঠনটির সভাপতি মির্জা ওয়ালিদ হোসাইন গত বছর রিট করেছিলেন। বিএনপি ও প্রশাসনের অনুরোধ সত্ত্বেও জামায়াতের নেতারা সহযোগিতা না করায় শেরপুরে সংঘাতের ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন। সকালে গুলশানে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে তিনি বলেন, জামায়াত নেতার মৃত্যুর ঘটনা অনাকাঙ্ক্ষিত। এ ঘটনায় বিএনপির ৪০ জনেরও বেশি নেতাকর্মী আহত হয়েছে। চেয়ারে বসার মতো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে সহিংসতার ঘটনা ঘটেছে তা কোনোভাবেই কাম্য নয়। গণ অভ্যুত্থানের পর সবার প্রত্যাশা সংঘাতমুক্ত নির্বাচন। বিএনপি সবসময় তাই চায়। বিএনপি দোষারোপের রাজনীতি চায় না। তবে শেরপুরের ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে একটি দল বিশৃঙ্খলা সৃষ্টির অপতৎপরতা চালাচ্ছে। এ সময় বিএনপি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান প্রত্যাশা করে বলেও জানান ডক্টর মাহদি আমিন।
এই সংঘাতে একজন মানুষ নিহত হয়েছেন, তিনি যে দলেরই হোক না কেন তা কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিএনপিরও কিন্তু 40 জনের বেশি নেতাকর্মী আহত হয়েছেন, তার মাঝে অনেকেই খুব সংকটাপন্ন অবস্থায়, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। যিনি নিহত হয়েছেন, যিনি আহত হয়েছেন, তারা প্রত্যেকে যেমন একটা রাষ্ট্র ব্যবস্থা চেয়েছিলেন যেখানে শান্তিপূর্ণ নির্বাচন থাকবে, যেখানে কোনো মারামারি থাকবে না, কোনো কোন্দল থাকবে না, একটা উৎসবমুখর পরিবেশ থাকবে।
আমরা সামগ্রিকভাবে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকেও আরও জোরালো ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। আমরা সেই ফ্যাসিবাদের আমলে ঘুরে ফেরত যেতে চাই না, যেখানে কোনো কিছু হলেই দোষারোপের রাজনীতি হবে, কোনো কিছু হলেই সেটাকে নিয়ে স্বার্থ হাসিলের একটা নতুন বয়ান তৈরি করা হবে। আমরা চাই সুষ্ঠু তদন্ত, পাশাপাশি সবাইকে আহ্বান জানাতে চাই, কেউ যেন কোনো উস্কানি না দেন, কেউ যেন উস্কানিতে পা না দেন।
শেরপুরের ঘটনা নির্বাচনের উৎসবের আমেজ ম্লান করে দিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। শেরপুরে হতাহতের ঘটনায় আজ এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেন, শেরপুর ঘটনায় আগে বিএনপি উস্কানি দেয়, এ সময় প্রশাসনের সহযোগিতা ছিল না বলেও অভিযোগ করেন এহসানুল মাহবুব জুবায়ের। এ ঘটনায় জামায়াত সহ নির্বাচনী জোটের ৫০ জন নেতাকর্মী আহত হয়েছে বলেও জানান তিনি। এ সময় ঘটনা তদন্ত করে দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান জামায়াতে ইসলামীর এই সেক্রেটারি জেনারেল। এছাড়া সংবাদ সম্মেলনে প্রশাসনের একপাক্ষিক আচরণের তীব্র প্রতিবাদ জানানো হয়।
প্রশাসন যদি তাৎক্ষণিক হস্তক্ষেপ করতেন, বিশেষ করে সেখানকার যিনি আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যে পুলিশরা ছিলেন, তারপরে সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে যিনি ছিলেন টিএনও সাহেব, তাদের ব্যর্থতায় এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে গিয়ে। নির্বাচন আরম্ভ হওয়ার পর প্রথম শহীদ হয়েছেন শহীদ উসমান হাদি, আপনারা জানেন, ঢাকা ৮-এ। আর এরপরে এই ধরনের একজন প্রার্থীর সমাবেশে হামলা করা হয়েছে, অন্যরাও ছিলেন, এবং এখানে সুনির্দিষ্টভাবে বিএনপির যিনি প্রার্থী তার নেতৃত্বে তিনি উস্কানি দিয়েছেন এবং তার কারণেই এই ঘটনাটা ঘটেছে আমরা মনে করি।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিগত নির্বাচনগুলোতে শুধু কেঁদেছি, তবে এবারের নির্বাচনে জনগণের জন্য কাজ করার সুযোগ তৈরি হয়েছে। বৃহস্পতিবার ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে এক নির্বাচনী পথসভায় তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, আমরা ভিক্ষা নিয়ে বাঁচতে চাই না, কাজ করে বাঁচতে চাই। এ সময় ভোটাররা ধানের শীষে ভোট দিলে সংসদে গিয়ে জনগণের জন্য কাজ করার প্রতিশ্রুতিও দেন বিএনপি মহাসচিব। পথসভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
আমরা কারো দয়ায় বাঁচতে চাই না, আমরা কাজ করে বাঁচতে চাই, তাই না? কি মা, তাই কি না হবে? তো আমরা কাজ করে বাঁচতে আমাকে শিক্ষা দিতে হবে, তো আমাকে জানতে দিতে হবে এই কাজটা করলে এটা হবে, এই কাজটা করলে এটা হবে, ট্রেনিং দিতে হবে। কাজ সৃষ্টি হয় এইরকম কাজ করতে চাই, অর্থাৎ এলাকাতে শিল্প প্রতিষ্ঠান করতে চাই, কৃষিভিত্তিক শিল্প করতে চাই, যাতে করে আমাদের এখানে এই ছেলেমেয়েরা কাজ কাম পায়, চাকরি বাকরি পায়।
আমরা এই এলাকার মানুষ বাংলাদেশের সবচেয়ে দরিদ্র এলাকার মধ্যে একটা মানুষ এলাকা। আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, আমি এই জিনিসটার উপর সবচেয়ে গুরুত্ব দিব। ইনশাল্লাহ ইপিজেড এখানে হবে, ইনশাল্লাহ আমরা কলকারখানা তৈরি করবো এই এলাকাতে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে কুমিল্লা ও চাঁদপুর জেলায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে বিজিবি। সকালে কুমিল্লা ব্যাটালিয়ন ১০ বিজিবির সদর দপ্তরে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান ১০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ। তিনি জানান, সরাইল রিজিয়নের আওতাধীন কুমিল্লা সেক্টরের অধীনস্থ ১০ বিজিবি কুমিল্লা জেলার ৯টি এবং চাঁদপুর জেলার ৫টি সংসদীয় আসনে নিরাপত্তার দায়িত্ব পালন করবে। তিনি আরও জানান, আগামী ১ ফেব্রুয়ারি থেকে দায়িত্বপূর্ণ এলাকার ভোটকেন্দ্রগুলোতে রেকি কার্যক্রম শুরু হবে এবং ৮ ফেব্রুয়ারির মধ্যে তা শেষ করা হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় প্রতিটি উপজেলায় কমপক্ষে ২টি করে প্লাটুন মোতায়েন থাকবে। তবে ঝুঁকিপূর্ণ ও গুরুত্বপূর্ণ উপজেলাগুলোতে ৩টি করে প্লাটুন দায়িত্ব পালন করবে। সব মিলিয়ে কুমিল্লা ও চাঁদপুর জেলার ২২টি উপজেলায় ৪৭টি প্লাটুন মোতায়েন থাকবে। নির্বাচনী দায়িত্ব পালনে প্রতিটি প্লাটুনে বডি অর্ন ক্যামেরা বা মোবাইল ফোনের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি করা হবে বলেও জানান তিনি।
নির্বাচনকে কেন্দ্র করে আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অন্যান্য কার্যক্রম অন্যান্য বাহিনীর সাথে সমন্বয়পূর্বক আমাদের যে সকল ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে কিংবা কেন্দ্রসমূহ উপজেলা রয়েছে, কেন্দ্র রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে আমরা অধিক ঝুঁকিপূর্ণ এলাকাতে অতিরিক্ত প্লাটুন হিসেবে 3টি করে প্লাটুন মোতায়েন করব।
দেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট থেকে উত্তরণে জনগণের ঐক্য অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর ৩ আসনে ধানের শীষের প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। আজ লক্ষ্মীপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের রাজীবপুর এলাকাসহ বিভিন্ন ওয়ার্ড ও গ্রামে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে গণসংযোগকালে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি বিএনপির রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে জনগণের সমর্থন কামনা করেন। একই সঙ্গে বিএনপি জনগণের অধিকার আদায়ে সবসময় মাঠে ছিল এবং আগামীতেও থাকবে বলে জানান দলের এ নেতা। গণসংযোগে স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ফেনীতে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নাশিদ হত্যা মামলায় ৩ আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে ১ লাখ টাকা করে জরিমানা এবং অনাদায়ে আরও ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। দণ্ডিতরা হল আশরাফ হোসেন তুষার, মোবারক হোসেন ওয়াসিম ও ওমর ফারুক রিফাত। দুপুরে ফেনীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ANM Morshed Khan এ রায় ঘোষণা করেন।
রায় ঘোষণা শেষে আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। মামলার বিবরণে জানা যায়, 2024 সালের 8 ডিসেম্বর ফেনী শহরের একাডেমি এলাকার আতিকুল আলম সড়কে কোচিং ক্লাস শেষ করে মসজিদে নামাজ পড়তে যায় নাশিদ। সেখান থেকে বাসায় ফেরার পথে আসামিরা তাকে অপহরণ করে। পরে তার বাবার কাছে 12 লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। এক পর্যায়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে মরদেহ রেললাইনের পাশে ফেলে দেয়। এ ঘটনায় নাশিদের বাবা বাদী হয়ে ফেনী মডেল থানায় মামলা দায়ের করেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আসন্ন টি-20 বিশ্বকাপের দশম আসর যৌথভাবে আয়োজন করেছে ভারত ও শ্রীলঙ্কা। আগামী 7 ফেব্রুয়ারি থেকে 8 মার্চ পর্যন্ত শ্রীলঙ্কায় সর্বমোট 20টি ম্যাচ অনুষ্ঠিত হবে। অংশগ্রহণকারী দলগুলোর নিরাপত্তায় বিশেষ প্রশিক্ষিত সশস্ত্র ইউনিট মোতায়েন করবে শ্রীলঙ্কা। 15 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এই ম্যাচকে সামনে রেখে নিরাপত্তা জোরদারের উদ্যোগ বিশেষ গুরুত্ব পাচ্ছে। সংবাদ সংস্থা এএফপিকে এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানিয়েছেন, বুধবার গভীর রাতে শ্রীলঙ্কার ক্রীড়ামন্ত্রী সুনীল কুমারা গামাগে এএফপিকে বলেছেন, টুর্নামেন্টটি সুষ্ঠুভাবে আয়োজনকে শ্রীলঙ্কা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে এবং ভারত পাকিস্তান ম্যাচগুলোর প্রতি বিশেষ নজর রাখা হচ্ছে। প্রথমবারের মতো অনুষ্ঠিত সাফ নারী ফুটসালে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ নারী ফুটসাল দল। গত 25 জানুয়ারি ব্যাংককের নন্থাবুরি স্টেডিয়ামে আসরের শেষ দিনে মালদ্বীপকে 14-2 গোলে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হয় সাবিনা খাতুন, মনিকা চাকমারা। শিরোপা জিতে বৃহস্পতিবার দেশে ফিরেছে বাংলাদেশ নারী ফুটসাল দল। সন্ধ্যায় থাইল্যান্ড থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর দলের ঐতিহাসিক সাফল্যকে স্মরণীয় করে রাখতে বিশেষ সংবর্ধনার আয়োজন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এরই অংশ হিসেবে বিমানবন্দর থেকে ছাদ খোলা বাসে হাতির ঝিলে নিয়ে আসা হয় চ্যাম্পিয়নদের। এরপর হাতির ঝিল এমফি থিয়েটারে চ্যাম্পিয়ন দলের সাফল্য উদযাপনের অংশ হিসেবে তাদের আনুষ্ঠানিক সংবর্ধনা দেবে বাফুফে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। একটি মহল নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু করেছে রাজশাহীতে তারেক রহমান। এবং জীবন দেব তবু জনগণের অধিকার হরণ হতে দেব না, বললেন জামায়াত আমির।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।